মানুষ তো আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে, সংসার পরিজন মার ভাই বোন সবাই নিজের নিজে। মানুষ তো আজ আর নেই তো মানুষ। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে এই যে তোমরা দেখতে পাচ্ছ যে অপরাজিতার সংসার, যে বৃষ্টি, যার ভিডিও কিছুদিন আগে কমিউনিটিতেও আমি শেয়ার করেছিলাম যে একটা মেয়ের ওপর দিয়ে একটা সংসার, একটা মেয়ের ওপর দিয়ে কত ঝড় কত ঝাপটা যাচ্ছে, যেটা ওদের পরিবারটা না দেখলে বোঝা যায় না। একটা মেয়ের বিবাহিত জীবনে তার আগের স্বামীর কাছে অকথ্য অত্যাচার, মার ধরে শিকার হয়েছে, তাকে রড দিয়ে মাথায় বাড়ি মারা হয়েছে এবং তার ফলস্বরূপ আজকে তাদের যে মানে ভিডিওগুলো দেখছি যে আজকে তার ফলস্বরূপ তার জীবনে এক দুর্বিষহ পরিস্থিতি নেমে এসেছে। তার আগের দিনের ব্লগে তোমরা দেখলে যে তাদের এক বছরের মানে বিবাহবার্ষিকী পালন হলো, কতটা কি পরিস্থিতির মধ্যে একটা বছর আগে সে ছিল আর আজকে এক বছর পরে তার আজকে কি পরিস্থিতি। কালকে ওদের ভিডিওটা দেখে এত খারাপ লেগেছে, এত খারাপ লেগেছে, মানে ভাবতে পারবে না যে আমি মানে বারবার ভিডিওটা দেখছি আর ওর বৃষ্টির চুল কেটে যখন দিচ্ছে আমি অর্ককে দেখছি যে বাচ্চাটা সত্যি ওর বাচ্চাটাকে দেখে বিশ্বাস করো মানে চোখে জল ধরে রাখা যায় না যে ওটুকু বাচ্চা এত বোঝদার যে প্রথমে কেঁদে ফেলেছে মা যখন চুল কাটছে, মাকে ওই অবস্থা দেখে চুলটা কেটে ফেলছো বলে গিয়ে কান্না শুরু করেছে। তারপরে পরে বুঝতে পেরেছে যে মার কষ্ট হচ্ছে, মাকে এসে বলছে মা মানে মাকে চুল কেটে ফেলেছে, সুন্দর লাগছে, বোঝানোর চেষ্টা করছে, বৃষ্টি ভেঙে পড়েছে। আমিও ওখানে কমেন্ট করেছি যে চুলটা কোনো ব্যাপার না, চুলটা আবার চলে আসবে, সুস্থ হওয়াটা ভীষণ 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 জরুরি এই অবস্থায় যে সুস্থ হয়ে যাওয়াটা। কারণ আমি জানি যে তোমরা জানো যে বর্তমানে আমিও এরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমার পরিবার যাচ্ছে, আমি নয় আমার পরিবার যাচ্ছে। কারণ আজকে দেখো, আজকে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের মারা গেলেন, এক বছর হয়েছে, আজকের দিনেই বাবু চলে গেছিলো। সকালবেলায় স্নান টান করে বাবুকে মালা মিষ্টি ফিষ্টি দেওয়ার পরে আজকে বাড়ির পরিস্থিতিটা একটুখানি ভারাক্রান্ত। তারপরে তোমরা সবাই জানো যে আমার ননদের কথা যে তোমাদের বলেছি যে আমার ননদের একটা ছোট্ট, ওর একটাই মেয়ে, মেয়েটা এই মানে 5 বছরে পড়েছে আর কি, একদমই ছোট একটা বাচ্চা। সেই ওরও মানে আমার নন্দাইয়েরও কিন্তু মানে কঠিন একটা রোগ ধরা পড়েছে, তোমরা জানো যে ক্যান্সার ধরা পড়েছে খাদ্যনালীতে। ফার্স্ট কেমো হয়ে গেছে এবং ফার্স্ট কেমো হওয়ার পরে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল। কালকে খবর নিয়েছি, কালকে একটু ভালো, তার আগের দিনও একটুখানি ভালো ছিল। কোনো খাওয়া দাওয়ার বলতে শুধু লিকুইড খাওয়ার। তো এই যে পরিস্থিতিগুলোর মধ্যে যখন একটা পরিবারে পড়ে না কেউ, তখন তার পরিস্থিতিটার সাথে পুরো পরিবারটা, মানে আমার ননদকে দেখেছি তো প্রতিদিন প্রতি মুহূর্ত, মানে আমার বড় ননদ চলে যাওয়ার পরে যেরকম ওকে মানে পাথরের মতন হয়ে যাওয়ার মতন, যে এখন মানে কাজের দিনকেও আমি দেখেছি, বড় ননদের কাজের দিনকেও দেখেছি ও শুধু কেঁদে গেছে, শুধু কেঁদে গেছে, শুধু কেঁদে গেছে। এখনও ঠিক তাই। ও এই রকম পরিস্থিতিতে থেকে এখান থেকে ওঠাটা খুব টাফ। ওর বাচ্চাটা এখনও কিছুই সেরকম বোঝে না। সেখানে অর্ককে আমি দেখছি প্রচুর মানে বোঝদার একটা বাচ্চা, কিভাবে যে মায়ের পাশে মনোবল মানে জোগাতে হয়, ওইটুকু শিশু মাকে যেইভাবে সামলাচ্ছে আমি দেখে না অবাক হয়ে যাচ্ছে। আর তেমনি ওর হাজবেন্ড, তারপরেও সেখানে গিয়ে মানুষ বাজে কমেন্ট লিখছে, কেউ কেউ বলছে নাটক করছো, মানে আমি অবাক হয়ে যাই। মানে এগুলো দেখলে না বুঝি, ভাবি যে কিছু মানুষ না যে কোনো পরিস্থিতিতেই তুমি থাকো না কেন পরিবর্তন হয় না। এরা মানুষকে যন্ত্রণাদায়ক কথা বলতে ভালোবাসে, এরা মানুষকে যন্ত্রণা দিতে ভালোবাসে, এরা মানুষের ক্ষতিতে আনন্দ পায়। এরকম বহু মানুষ এখন রয়েছে যারা অন্যের ক্ষতি দেখলে আনন্দ পায়। কালকের যে ভিডিওটা, যেটাতে তোমার ওর চুল কাটার যে ভিডিওটা, সেই ভিডিওটাতেও আমি দেখলাম গিয়ে যে একজন কমেন্ট করেছে যে মানে বৃষ্টি চুল কেটেছে কষ্ট পাচ্ছে, ওর হাজব্যান্ডকে বলছে তুমিও চুল কেটে ফেলো, তাহলে তুমি চুল কেটে ফেললে তাহলে বৃষ্টি কষ্ট পাবে না, তোমাকে চুল কাটতে দেখলে ওর তাহলে একটুখানি যে চুল কাটার যে চুলটা নেই সেই যে যন্ত্রণাটা সেটা ও অনেকটা কষ্টটা কমবে। তো সেখানে দেখলাম একজন কমেন্ট করেছে না কখনোই দাদাভাই তুমি চুল কেটো না, কারণ তুমি যদি চুল কাটো তোমাকে চুল কাটা অবস্থায় দেখলে দিদি ভাববে যে আমার জন্য ওর চুলটা কেটে ফেলেছে, আমার জন্য ওকে এইসব সাফার করতে হচ্ছে, ওর মনে কষ্ট পাবে। তারপরে একজন লিখেছে আপনারা কি এখানে ইয়ার্কি পাচ্ছেন, মানে এইরকম। তো সেখানে বলছি যে মানুষ কীরকম পরিস্থিতিতে কি কথা বলতে হয় সেইটুকু সেন্স পর্যন্ত কিছু কিছু মানুষের নেই।
তো এরকমই আরও কিছু জন্তু জানোয়ার আমাদের ওয়াইটির মধ্যে রয়েছে, যারা মানে যে কোনো মানুষের ক্ষতি সাধনে আনন্দ পায়। বিশেষ করে সুতপা, বিশেষ করে সুতপা তাদের কাছে এমন একটা কন্টেন্ট যে যার ক্ষতিতে, যার মানে মানে যে শেষ হয়ে গেলে, যার চ্যানেলটা চলে গেলে, যার পেটের ভাত শেষ হয়ে গেলে, মানে একবেলা খেয়ে আরেক বেলা কি খাবে সুতপা, যদি সেটার সংস্থান না থাকে, আমার মনে হয় এইসব মানুষগুলো সব থেকে বেশি খুশি হয়, সব থেকে বেশি। মানে আমি দেখেছি যে এই যে সুতপার মানে রান্নাঘর করাটা নিয়ে যে কি পরিমাণ গাত্রদাহ, পায়খানা বাথরুম এবং রান্নাঘর, এদের যে কি গাত্রদাহের কারণ হয়েছে, এইরকম রান্নাঘরে ও রান্না করা ডিজার্ভ করে, এইরকম রান্নাঘরে ও রান্না করছে কাদের দৌলতে জানেন? মানে ভিউয়ার্সদের টাকা, ভিউয়ার্সদের কাছ থেকে টাকা ঝেপে তারপরে রান্নাঘর করেছে। আবার যাকে নিয়ে কথা বলছি তার বক্তব্য ভিউয়ার্সদের টাকা না, ম্যান্ডির কাছ থেকে ঘুরে এসে মোটা টাকা এনে তারপরে অন্যের দৌলতে, অন্যের দৌলতে, অন্যের ভিক্ষার টাকায় ও এই মানে রান্নাঘর এবং তোমার পায়খানা বাথরুমটা করেছে। তো সেখানে দাঁড়িয়ে কালকে মানে আজকে সকালে একটা ভিডিও দেখলাম, তার বক্তব্য, আশা করি আমি কার কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো যার একেবারে অনেক কুকীর্তি ফুটে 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 বেরোচ্ছে ওয়াইটির ইসেতে আর কি। তো সেখানে দাঁড়িয়ে একজন বলছে যে সুতপা, কালকে তোমরাই সবাই জানো যে ওয়াইটির যে দাদা রয়েছে তার যে একটা সেকেন্ড চ্যানেল একটা তার নাম দিয়ে ক্রিয়েশন করেছে, সেইখানে একটা roasting ভিডিও ছাড়া হয়েছিল। সেই roasting ভিডিওটা দেখার পরে সেখানে গিয়ে সুতপা লিখেছে দারুণ, এইরকম কোনো একটা কমেন্ট লিখেছে। এবং সেই কমেন্টটা দেখার পরে ও বলছে যে তুই যে সুতপা আজকে সকালে যে ভিডিওটা দিয়েছে, যেটা নিয়ে আমি আগের ভিডিওটা করেছি, সুতপা কান্নাকাটি করছিল এবং সুতপার বক্তব্য ছিল যে আমি মানে ম্যান্ডির সঙ্গে এই সম্পর্কটা ঠিক হয়ে যাওয়ার পরে ম্যান্ডিকে নিয়ে যেইভাবে কাটাছেড়া শুরু হয়েছে, আমি আর ম্যান্ডির সঙ্গে মানে YouTube এ যতদিন থাকবো সেইভাবে সম্পর্ক আমি আর রাখবো না। আইনের ব্যাপার অনুযায়ী যতটুকু দেখা সাক্ষাৎ করতে হয় ততটুকুই, কিন্তু সেইভাবে গভীরভাবে মিশবো না। কারণ এই যে সুতপাকে নিয়ে জলঘোলা করতে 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 আবার শুরু করেছে তারা, যারা সুতপা বিরোধী তারা শুরু করেছে, ওর নাম কি বলে, আমাদের স্যান্ডির মাথায় একটা মানে নোংরা চিন্তাকে আবার ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে যে ম্যান্ডি হয়তো আবার পরকীয়া করবে, হয়তো আবার হুলের সঙ্গে কিছু করবে, সেই কারণের জন্যই সুতপাকে হাতে রাখছে বা সুতপার সঙ্গে যোগাযোগ করছে বা সুতপাকে পরবর্তীকালে যাতে ব্যবহার করা যায় সেই জন্য সম্পর্কটা সুমধুর করে নিয়েছে। এইসব ঘটনাগুলো শুনে সুতপা একটা আতঙ্কগ্রস্ত হয়ে এবং সুতপা বলেছে আমি বহু সম্পর্ককে এই ওয়াইটিতে এসে হারিয়েছি, সব থেকে বড় আমার প্রিয় বান্ধবী যাকে আমি মনে করতাম তার সম্পর্কটাও আমি হারিয়েছি। তো এত সম্পর্ক হারানোর পরে আর নতুন করে আমি কারোর সঙ্গে সেইভাবে হৃদ্রতা রাখতেই চাই না, যাতে তারা আমার জীবন থেকে চলে গেলে আমি আবার ভেঙে পড়ি, আবার কষ্ট পাই, আবার হুমড়ি খেয়ে পড়ি, আবার আমি অসুস্থ হয়ে পড়ি। তো সেইখানে দাঁড়িয়ে ও বলছে যে তুই এই নাটকটা প্রায় করিস ভিউজের জন্য, যখনই তোর ভিউজ ডাউন হয়ে যায় তখনই তুই এই নাটকটা করিস। কারণ যদি তাই না হতো, কালকে তুই রাত্রিবেলায় ভিডিওটা করেছিস, আজকে সকালের ভিডিওটা রাত্রিবেলায় করেছিস, তো সেখানে তার কিছুক্ষণ আগে roasting ভিডিওটা দেখে তুই ওখানে গিয়ে কি করলি, দারুণ কমেন্ট লিখে আসলি। তারপরে তুই কি করে তারপরে তুই আবার কান্নার ভিডিও বানালি। আচ্ছা, যে বলছে তাকে আমার প্রশ্ন, তুই কি জানিস, তুই কি জানিস যে roasting ভিডিওটা সুতপা ভিডিও করার আগে দেখেছে না পরে দেখেছে? তুই কি করে জানলি? এটাও তো হতে পারে যে roasting ভিডিওটা দেখার আগে সুতপা ভিডিওটা করে রেখেছে, তারপরে roasting ভিডিওটা দেখেছে, তারপরে গিয়ে কমেন্ট করেছে, হতেই পারে, হতেই পারে। হ্যাঁ, তো সেখানে ওর বক্তব্য তাহলে এই যে ডুয়েল পার্সোনালিটি, মানে কিছুক্ষণ আগে হাসছিলিস, তারপরে ভিডিও খুলে ক্যামেরা খুলে কান্না জুড়েছিস কি না তুই আর ম্যান্ডির সঙ্গে সম্পর্ক রাখতে চাস না, জয়ীর জন্য মন খারাপ লাগছে, জয়ীকে আবার একটু কাছে গিয়ে বুকে জড়িয়ে ধরতে ইচ্ছা করছে। পরের বাচ্চার ক্ষেত্রে অনেক তোর মায়া মমতা ঝরে পড়ে, কিন্তু মানে তুই যাকে পছন্দ করিস তাদের বাচ্চাদের জন্য মায়া মমতা ঝরে পড়ে, কিন্তু যাদের পছন্দ করিস না তাদের বাচ্চাগুলোকে আর বাচ্চা মনে হয় না, তাই যখন তখন তাদের মৃত্যু কামনা করা যায়। এইবার চলে আসি সেখানে ওর নাম কি বলে, মুন্দিও, আমাদের টুন অ্যান্ড মমসের মুন্দিও নাকি, মুন্দিও কমেন্ট করেছে যে এদের ভাষা শুনলে এরা কোন মানে ফ্যামিলি থেকে বিলং করে সেটা বোঝা যায়। তো এটা শুনে ওর খুব গাত্রদাহ হয়েছে, কারণ স্বাভাবিক ও তো মানে সবসময় লেভেল, ওর প্রচুর লেভেল তো হাই লেভেলের আর কি বোঝাতে চায়। তা ওর লেভেলটা তো ওখানে দেখলে বোঝা যায় যে ও যেই ভাষাগুলো বলে, কাকে জানি বলছিল ওখানে কি করছিলিস, কোলে বসিয়ে দুধ খাওয়াচ্ছিলিস নাকি, এই ধরনের একটা নোংরা নোংরা একটা কথা। তো সেখানেও ও বলছে কি করে তুই এটা বললি, হ্যাঁ আমাকে তো তুই, ওর নাম কি বলে, যখন এই ওয়াইটির দাদার সঙ্গে সুতপার একটা ঝামেলা চলছিল সেই সময় মুন্দি ওর সঙ্গে যোগাযোগ করেছিল, যোগাযোগ করে ওকে সুতপা সম্বন্ধে বলেছিল খা মা চু। তা খা মা চু বলা আর এটা বিশ্লেষণ করে খাতে কি হয়, মাতে কি হয়, চুতে কি হয় বলা দুটো এক, দুটো এক। ও বলছে তোর রেকর্ডিংগুলো শোনাবো, তুই কি কি বক্তব্য পেশ করেছিস জানাবো। আমাদের জানার দরকার নেই, আমরা জানি, আমরা জানি মুন্দি কি ভাষা ইউজ করে এই পর্যন্ত ভিডিও করেছে, কি কি ভাষা এখানে দিয়েছে আমরা জানি। তোকে বিশ্লেষণ করে বলার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। আজকে তোর অরিজিনাল রূপটা কেউ দেখালে তোর ভীষণ গাত্রদাহ হয়, কারণ তুই এই যে মুখোশটা পরে থাকিস, সেই মুখোশটা আপনা থেকে খুলে পড়ে যায়। যখনই আয়নাটা তোকে দেখানো হয় মুখোশটা খুলে পড়ে যায়, আর মুখোশটা যখনই খুলে পড়ে যায় তোর অত্যন্ত অত্যন্ত কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, ওটাই তোর অরিজিনাল রূপ। তুই যেটা পরে এখন বসে থাকিস এটা হচ্ছে তোর মুখোশ, এটা তোর মুখোশ। যারা তোকে আগের থেকে ভিডিও দেখছে তারা জানে তোর ভেতরের রূপটা কতটা কদর্য, কতটা ভয়ঙ্কর এবং কতটা হিংস্র, এবং মানুষ সম্বন্ধে তুই মানুষের ক্ষতি সাধনের জন্য কি পরিমাণ চেষ্টা করিস। ওই যে বলিস না, অন্যের দুঃখ দেখলে, অন্যের চোখের জল দেখলে আমি সহ্য করতে পারি না, কিন্তু ভাই, কিন্তু সুতপার চোখের জলটা নিয়ে আমি ব্যঙ্গ করতে চাই না, কিন্তু মনে হচ্ছে ওর এটা মানে চোখের জল না নাটক, কারণ ও এরকম নাটক করে, ওর যখনই ভিউজ ডাউন হয়ে যায় ও নাটক করে। তবে এই নাটকে কাজ হবে না, এখন সবারই ভিউজ ডাউন যাচ্ছে, এই নাটক দেখতে দেখতে মানুষ অভ্যস্ত হয়ে গেছে, মানুষ আর এই নাটকে কান দেবে না, মানে বলবে না। তো বলছি তুই তো এরকম সিম্প্যাথি কার্ড, এরকম চোখের জল নাকের জল দিয়ে বহু ভিডিও করেছিস, বহু ভিডিও। ওই যে পটল তোলার নাটক, পটল তোলার নাটক ভিউয়ার্স তোমরা জানো তো, পটল তোলার নাটক হয়েছিল কমিউনিটি পোস্টে, পটল তোলার নাটক, তারপরে একেবারে ওয়াইটি থেকে গায়েব হয়ে গিয়া সিম্প্যাথি কার্ড কাকে বলে, ভিউয়ার্সরা মাথা চুলকে ফাটিয়ে ফেলছে, আরে কোথায় আছে, কি হয়েছে, কি করলো, কিছু কি করে ফেললো নাকি, আরে খবর নাও, খবর নাও, খবর নাও। বিন্দাস বরের সঙ্গে বসে বিন্দাসে নাচে রে, বিন্দাসে গাও রে, বিন্দাসে বাঁচো রে, অল ইন অল, না না কি লাস্টেরটা কি ছিল আর কি, যাই হোক। তো বিন্দাস হয়ে নাচছিল, বিন্দাস হয়ে গাইছিল, বিন্দাস হয়ে হ্যাঁ বরের সঙ্গে একেবারে চলে গেছে জায়গা মতন যেখানে ঘোরার প্ল্যান প্রোগ্রাম ছিল, কিন্তু মানুষকে খাইয়ে গেল কি ট্রমাটাইজ, ট্রমাটাইজ হয়ে আছে, এমন ট্রমার মধ্যে রয়েছে না, ট্রমা থেকে বেরোতেই পারছে না। ওর ছেলে এসে দরজা ধাক্কিয়ে কিছু করেই ফেলতো, ছেলে এসে দরজা ধাক্কা দিয়ে ঘরে ঢুকে বাঁচিয়েছে। মানে এইরকম একটা সিচুয়েশন তৈরি করা হয়েছিল, তা বললাম কিসের জন্য তৈরি করা হয়েছিল এই সিচুয়েশনটা, হ্যাঁ কিসের জন্য? সিম্প্যাথি কার্ড তুই খেলিস না, তারপরে মিথ্যে কথা তুই বলিস না, একেবারে যা বলিস সত্যি বলিস, তাহলে ভাই ওই নাটকটা কিসের জন্য করা হয়েছিল? তারপরে দীর্ঘদিন দীর্ঘদিন সুতপা তার বাচ্চাকে নিয়ে একটা বাজে কথা বলেছিল, তোমরা সবাই জানো, সেটাকে নিয়ে পুরো ওয়াইটি জুড়ে মানে এখনো পর্যন্ত বাড়ির আশেপাশেও যদি কারো কোনো অঘটন ঘটে, কোনো বাচ্চার দুর্ঘটনায় কিছু হয়, সঙ্গে সঙ্গে ক্যামেরা খুলে বসে যায়। আমাকে এই বলেছিল, চোখে জল টল নিয়ে লাইভে বসে, ওরে বাবা ওরে বাবা, সে কি নাটক কি নাটক। নিজের ক্ষেত্রে নাটক মনে হয়, নিজে যখন নাটকগুলো করিস নাটকগুলো মনে হয়, মনে হয় না।
মুনকে একজন কমেন্ট করেছে যে 49 নিয়ে এই ওই এই ওই সেই এইসব। তা সেখানে মুন একটা ভিডিও করেছে, বলেছে যে একটা মানুষ 49 দিয়ে কোনো মানুষ কারো সঙ্গে শারীরিক কোনো কিছু, সেটা সবাই জানে, সবাই জানে, কিন্তু একটা বিবাহিত মহিলা যার হাজবেন্ড মোটা টাকা ইনকাম করে, যার কোনো মানে কি বলবো, যে দেখায় প্রচুর ট্যাটাস, তার ব্র্যান্ডেড কোম্পানি ছাড়া পরে না, তার স্বামী ব্র্যান্ডেড পোশাক পরে, ব্র্যান্ডেড জুতো পরে, সেও ব্র্যান্ডেড সমস্ত কিছু ইউজ করে, তারপরে কি এমন প্রয়োজন হতে পারে যে একটা মানুষ 49 টাকা, সামান্য 49 টাকা একটা পর পুরুষের কাছে চাইতে হয়? সেখানে এর বক্তব্য কি? সেখানে বক্তব্য কি? আরে 49 চেয়ে যদি আমি অন্যায় করে থাকি, মুন বলেছে 49 চাওয়াটা অন্যায় হয়েছে, অন্য কারো কাছে, তার স্বামীর কাছে চাইতে পারতো, তার ভাই বোনদের কাছে চাইতে পারতো। সেখানে বক্তব্য 49 চাওয়া যদি আমার অন্যায় হয়ে থাকে, তাহলে ওর নাম কি বলে, পরপুরুষকে ভালোবাসাটাও অন্যায়। আচ্ছা, সুতপা কোথায় বলেছে বলতো যে পরপুরুষের সঙ্গে প্রেম করতো? কোনো জায়গায় বলেছে? সুতপা বলেছে যে ম্যান্ডি যেটা বলেছিল যে 10 বছরের ছেলের সঙ্গে, ওর থেকে ছোট 10 বছরের ছোট ছেলের সঙ্গে প্রেম করে বলেছিল। সেখানে সুতপা বলেছিল 10 বছর নয়, 5-6 বছরের ছোট একটি ছেলে, যাকে যে আমাকে পছন্দ করে আর আমারও তাকে ভালো লাগে। এই ভালো লাগাটাকে প্রেমের তকমা দিয়ে, শুধু প্রেম নয়, তার সঙ্গে রীতিমতো শুইয়ে দেওয়া হয়েছে সুতপাকে, শুধু শুইয়ে দেওয়া হয়েছে। তাহলে সেটা এক হলো, সেটা এক হলো একজন মানুষকে পছন্দ করা, আর কোনো মানুষের সঙ্গে মানে এমন এমন কিছু করে তারপরে তার কাছ থেকে 49 টাকা চাওয়া। তোমরা দেখেছো যে তাকে ভিডিও পাঠানো, মাঝরাত্রিরে ছবি পাঠানো, এই সব কুকীর্তিগুলো করে তারপরে তার কাছ থেকে শুধু 49 নয়, তার কাছে 1500 টাকাও চাওয়া হয়েছিল, 1500 টাকাও চাওয়া হয়েছিল। হ্যাঁ, সেখানে সেই জিনিসটা কি এক হলো? এক হলো। সুতপা বলেছে আমাকে একজন পছন্দ করতো, আমারও তাকে ভালো লাগে, আমার স্বামীও সেটা জানে, স্বামীও সেটা জানে, কিন্তু না, সেটাকে খারাপভাবে মানে লোকের কাছে দেখাতে হবে সুতপা দুশ্চরিত্র, সুতপা দুশ্চরিত্র। ও কি বললো সেদিনকে, বললো যে ওয়াইটির দাদা নাকি দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুতপার মুখে বীর্য ছুঁড়ে মেরেছে। ভাবতে পারো, ভাবতে পারো যে একটা মানুষ কতটা নিকৃষ্ট রুচির হলে, কতটা নিম্নগামী রুচি যদি যার মানে কতটা নিম্নগামী রুচি হতে পারে এই ধরনের কথা একটা সোশ্যাল মিডিয়ায় একজন বাড়ির housewIfe এবং যার স্বামী সম্ভ্রান্ত পরিবার, মানে তার বক্তব্য অনুযায়ী তাদের মুখের ভাষা হচ্ছে এটা যে সুতপা যাকে ভাই ডেকেছে সে নাকি সুতপা যেহেতু তার মানে সাইজ নিয়ে কথা বলেছে সেই কারণে সে ওখান থেকে বীর্য ছুঁড়ে সুতপার মুখে মেরেছে। হ্যাঁ, মানে কিছু বলার নেই সত্যি কথা। এইসব কথা বলতে গেলেও না গা রিরি করে ওঠে, গা রিরি করে ওঠে ঘেন্নায় যে এরা এদের এইসব ইতরগুলোকে নিয়ে সমালোচনা করতে হয়, সমালোচনা করতে হয়। আজকে বলছে যে সুতপা কেন এরকম সিদ্ধান্ত নিল, যেই ম্যান্ডির জন্য সুতপা তার মানে কি বলবো অন্তরঙ্গ বন্ধু যে, হ্যাঁ ললিতা বান্ধবীর সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছিল এই ম্যান্ডির জন্য। তোমরা সবাই জানো ম্যান্ডির কাছে যখন গেছিল এই ললিতা বান্ধবী সেই ব্যাপারটা ঠিকঠাক করে নেয়নি, মানতে পারিনি, এবং তারপরে সুতপাকে ফোন করেছিল, সুতপা রাগান্বিত হয়ে ফোন রেখে দিয়েছিল। তারপরে সুতপা ফোন করেছিল, উনি ফোন ধরেনি, এবং তার পরিপ্রেক্ষিতে কি করেছিল, সুতপার ফোন না ধরে, সুতপার ফোন তো মানে উনি সুতপাকে মনে হয় ফোন করেছিল, তারপরে সেই উনি ফোনটা ধরেনি, সুতপা ফোন ধরেনি, সেই কারণের জন্য উনি কি হয়েছিল, বান্ধবীর উপরে রাগ করে একটা ভিডিও নামিয়ে সুতপার সম্বন্ধে বিস্তারিত বলেছিল সুতপা এই ওই। শুধু তাই নয়, তারপরে সুতপা সম্বন্ধে সুতপা কিন্তু তারপরে যে ভিডিওটা করেছিল, ওনার ভিডিওটা দেখার পরে সুতপা যে ভিডিওটা করেছিল, তোমরা যদি দেখে এখনো তোমাদের মনে থাকবে যারা সুতপার ভিউয়ার্স রয়েছে, সুতপা কিন্তু কোনো বাজে কথা বলেনি, কোনো বাজে কথা বলেনি। সুতপা কেঁদেছিল, অঝরে কেঁদেছিল, আমার ভিডিওটা এখনো মনে আছে, এবং কেঁদে বলেছিল তুমিও আমার মানে চরিত্রটাকে থালায় প্লেটে সাজিয়ে বিক্রি করলে, তুমিও এরকমই ধরনের একটা কথা বলেছিল। তো সেদিনকে সুতপার কান্না দেখেছিলাম যে কতটা কতটা ভালোবাসলে একটা মানুষ ওইভাবে অন ক্যামেরায় এসে কাঁদতে পারে। আজকে সুতপা যখন যখন কেঁদেছে তখন তখনই এদের মনে হয়েছে সুতপা নাটক করেছে, নাটক করেছে। তাহলে বলছে সেই বান্ধবী পরবর্তীকালে সুতপার চরিত্র সম্বন্ধে লোকের কাছে বলেছে যে I miss you, তার ছেলেকে বলেছে। সেখানে যদি সুতপা চাইতো তার সঙ্গে সম্পর্কটা ঠিক করে নিতে পারতো। একজন মানুষ কাউকে, সুতপার বান্ধবী যে নিজেকে বলছে সুতপার বান্ধবী, সে লোকের কাছে বলে বেড়াচ্ছে সুতপা তার শ্বশুর শাশুড়িকে দুই দুইবার মেরে ফেলার চেষ্টা করেছে পয়জন দিয়ে।
সুতপা তার বান্ধবী মানে ওর নাম কি বলে, তার ছেলেকে I miss you বলেছে, তার সঙ্গে তার সুগার মাম্মি হতে চেয়েছে, এই ধরনের কথোপকথন যখন বলে যাচ্ছে লোকে, এবং সুতপার মানে ওনার ফ্ল্যাটে গিয়ে সুতপা তার ছেলের সঙ্গে একটা অবৈধ রিলেশনে জড়িয়েছে এবং সহবাস করেছে, এই ধরনের নিকৃষ্ট মন্তব্য করে যখন ভিডিও করা হচ্ছে, উনি ম্যান্ডির সঙ্গে যখন সুতপার মানে ম্যান্ডির সঙ্গে যখন ওনার মানে সুতপার এই বন্ডিংয়ে বা সুতপার যাওয়াটা উনি মেনে নেয়নি, তখন উনি ভিডিও করতে পেরেছেন। অথচ ওনার ছেলেকে নিয়ে সুতপাকে নোংরা থেকে নোংরা কথা বলা হয়েছে, একটা ভিডিও ওনার তরফ থেকে নামেনি, একটা ভিডিও নামেনি ওনার তরফ থেকে। উনি বান্ধবী, উনি বান্ধবী আজকে বলছে তুই কেন তার সঙ্গে সম্পর্কটাকে ঠিক করে নিলি না? সম্ভব? সম্ভব যে মানুষটা সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে আমার সম্বন্ধে এই ধরনের কথা বলছে? হ্যাঁ, তবুও আমি জানতাম সুতপা চেষ্টা করেনি, সুতপা কিন্তু রিসেন্টও আমরা জানি সুতপা আমাদেরকে বলেছিল যে ফোন করেছিল ওনাকে, ফোন করে জানতে চেয়েছিল সরাসরি। ওনার যদি সুতপার সঙ্গে সম্পর্কটা ঠিক করার থাকতো নিশ্চয়ই তারপরে উনি সুতপার কাছে সেদিনকেই সুতপার সঙ্গে সম্পর্কটা ঠিক করে নিত, কিন্তু উনি সেটা করেনি, উনি সেটা করেনি। জোর জবরদস্তি ভাই কোনো সম্পর্ক হয় না, কোনো সম্পর্ক হয় না। আজকে বলছে দোগলা, তোরা এতটাই দোগলা, মুন দোগলা, মুন চাটছে, সুতপাকে চাটছে, তারপরে সুতপা হচ্ছে দোগলা। হ্যাঁ, তা আমার কথা হচ্ছে যে আজকে সুতপা ম্যান্ডির সঙ্গে একটা দূরত্ব বজায় রাখতে চাইছে, কারণ এই যে পরিস্থিতিটা ক্রিয়েট হয়েছে। তা দোগলা যদি বলে সেই ক্ষেত্রে ও কি কম দোগলা? ভিউয়ার্স তোমরা বলো তো, সেই বারোয়ারি পতিতা, বারোয়ারি পতিতা, বারোয়ারি পতিতা, বারোয়ারি পতিতা বলে বলে মানে থুতু উঠে গেছে বারোয়ারি পতিতা। হ্যাঁ, বারোয়ারি পতিতা কি করেছে, বারোয়ারি পতিতার অমুক, হ্যাঁ, আর তারপরে বারোয়ারি পতিতা শুধু তাই নয়, বারোয়ারি পতিতার ছেলেকে ইতিহাস বানিয়ে দিচ্ছিল। রাস্তায় গাড়ি নিয়ে বেরোয় তো তোর ছেলে, বাকিটা ইতিহাস, বাকিটা ইতিহাস। আজকে তার গলায় ধরে চুমু খেয়ে বেড়াচ্ছে, তার গলা ধরে চুমু খেয়ে বেড়াচ্ছে। সে ল্যাংটা করে পুরো ওয়াইটির মাঝখানে ভরা বাজারে জামা কাপড় খুলে ওকে একেবারে ওর অকাত দেখিয়ে দিয়েছে, তারপরেও তাকে চেটে যাচ্ছে। তারপরেও তারা অন্যকে বলছে দোগলা, অন্যকে বলছে হিপোক্রেট, অন্যকে বলছে যে এই এই করে বেড়াচ্ছিস, এগুলো মানায় না, নাটক অনেক করেছিস, তোর নাটক দেখে আর মানুষের মন গলে না। ভাই, তোকে তো গলানোর জন্য সুতপা নাটক করেনি, যদি করে থাকে তোর বক্তব্য অনুযায়ী তোকে গলানোর জন্য সুতপা নাটক করে না। সুতপাকে যারা ভালোবাসে সুতপার ভিডিও সুতপা তাদের জন্য করে, তোর জন্য নয়, তোর জন্য নয়। আজকে সুতপা বলছে যে আমি কোনোদিনও কারোর জন্য রিভেঞ্জ নিতে চাইনি, একদম বাস্তব সত্যি কথা। যদি রিভেঞ্জ নিতে সুতপা চাইতো, প্রথম থেকে তোমরা দেখো যারা সুতপাকে নিয়ে সব থেকে খারাপ ভিডিও কারা দুজন করেছে, তোমরা সবাই জানো ওয়াইটিতে দুটো নম্বর যারা পুরো দমে সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করেছে। সুতপা রিভেঞ্জ নেওয়ার হলে সবার আগে তাদের নামে স্টেপ নিতে করেছিল? কোনো দিনও করেনি। কারণ সুতপা আইনের দ্বারস্থ হতেও চায়নি, আইনের পথে হাঁটতেও চায়নি। সুতপা সবসময় ভেবেছে আমরা এখানে ভিডিও করতে এসেছি, ভিডিও টু ভিডিও কথা বলবো, এখানে প্রত্যেকেই আর্নিংয়ের জন্য এসছে, প্রত্যেকেই তাদের কিছু না কিছু সমস্যার জন্য এখানে এসছে আর্নিং করতে, কারো মনে এই ধরনের মানসিকতা নেই। কিন্তু সেই জায়গায় এই দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন উস্কে গেছে, উস্কে গেছে, বড় একটা চ্যানেলকে উস্কে গেছে। তোমরা কিছু করলে না, আর কবে করবে, তোমাদের হয়ে কত লড়বো, আমরাই গলা ফাটাবো, তোমরা বসে থাকবে, এরকম হয় নাকি? তোমরাও এবার কিছু ব্যবস্থা নাও, দুদিনের মধ্যে যদি কোনো ব্যবস্থা না নাও তাহলে আমরা আর তোমাদের হয়ে কোনো কথা বলবো না, অমুক তমুক এরকম করে। আজকে সেখানে দাঁড়িয়ে রিভেঞ্জ মেন্টালিটি কার বোঝাই যাচ্ছে। তবে সুতপা আজকে বলেছে যে অনেক তো ছাড়লাম, অনেক তো ছাড়লাম, অনেক তো সহ্য করলাম, এবার এবার এটা শেষ দেখা দরকার আছে। কারণ আজকে দেখো এটা তো বাস্তব সত্যি, যদি সুতপাকে টানে, সুতপাকে কোর্টে টানে, তাহলে সুতপা একটা চ্যানেলকে বলেছে, সেই কারণের জন্য সুতপাকে ডাকা হচ্ছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে সুতপাকেও তো অ্যাটাক করা হয়েছে, প্রচুর অ্যাটাক করা হয়েছে। সেই জায়গায় সুতপাও তো তার ক্লারিফিকেশন দেওয়ার জন্য, সুতপার উকিলরাও তো কিছু ব্যবস্থা নেবে, তারাও তো কাউকে ডাকবে যে সুতপার সঙ্গে কি কি অন্যায় হয়েছে, কেন একটা মেয়ে বারবার বারবার একই ভুল করে গেছে, কেন সেই অন্যায়টা তাকে কি পোক করা হয়েছিল, তাকে উত্তক্ত করা হয়েছিল, তাকে বাধ্য করা হয়েছিল, কিসের জন্য সুতপা এই ভুলভাল ভুলভাল কাজগুলো করে গেছে দিনের পর দিন, কারা ছিল সেই সময় সুতপাকে বেষ্টিত করে, কারা কি ভিডিও করেছে, সেগুলো আসবে না, সেগুলো আসবে না। তো সেখানেই সুতপা বলেছে টানা প্রত্যেককেই হবে, কেউই বাদ যাবে না। যারা আজকে ভাবছে আমরা তো সেফ আছি, সেফ সাইড গেম খেলছি, আমরা কোনো জায়গায় থাকবো না, হাতেও নেই পাতেও নেই, আমরা সেফ আছি, তুই ভার্মে যায়, তুই অন্যায় করেছিস, তুই ভার্মে যায়, তোর চ্যানেল ভার্মে যায়, আমাদের দেখার দরকার নেই, আমরা তো নিরাপদে আছি। এই যে চিন্তা ভাবনাটা, এই যে চিন্তা ভাবনাটা, এই চিন্তা ভাবনাটার জন্যই আজকে সমালোচনার জগৎটার এই রকম অবস্থা। দেখো প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা সমালোচকদের অবস্থা একই রকম।
একই রকম তলানিতে এসে ঠেকেছে ভিউজ, তলানিতে। কারণ ভিউয়ার্সরাই নোংরামিগুলো আর নিতে পারছে না, ভিউয়ার্সরাই নোংরামিগুলো নিতে পারছে না। যারা খিস্তি খাস্তা পছন্দ করে সেখানে গিয়ে কিছু ভিউয়ার্স ভিড় জমাচ্ছে, ওই অ্যাগ্রেশন দেখছে, কিন্তু আদারওয়াইজ অন্য অন্য ভিউয়ার্স যারা সভ্যভদ্র ভিউয়ার্স তারা এইসব নোংরামি নিতে পারছে না, যেই কারণের জন্য তারা সমালোচনার ভিডিও দেখা আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে। আর সেই কারণেই আজকে ভিউজ তলানিতে গিয়ে ঠেকেছে। এখনও যদি এদের টনক না নড়ে, ওই যে আমি আগের ভিডিওতেই বলেছি, শেষ হতে এই সমালোচনার জগৎ ধ্বংস হতে বেশি দিন লাগবে না। এই ওয়াইটিতার এই বাড়িতে বসে ইনকাম সব বন্ধ হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে। বাড়িতে বসে এই যে সুস্থভাবে ইনকাম করা, সেটার পথ পুরো বন্ধ হয়ে যাবে। জানি না তারপরে কি হবে। আর সব এই যে আইন আদালতের চক্কর কাটবে এই সব নোংরামির মধ্যে ঢুকে গিয়ে। এর শেষ কোথায় সত্যিই আমার জানা নেই। তাই বললাম, সময় থাকতে মানুষ যদি নিজেদের ভালো নিজের ভালো পাগলেও বোঝে। আজকে সমালোচকদের এমন অবস্থা হয়েছে, এরা নিজেদের ভালো নিজেরাই বুঝতে পারছে না, নিজেদের ভালো নিজেরাই বুঝতে পারছে না। বাইরে থেকে কিছু মানুষ এসে তাদের ক্ষতি করছে, তাদের ভালো করার নাম করে ক্ষতি করছে, কিন্তু তারা সেটা রিয়ালাইজই করছে না, রিয়ালাইজই করছে না। তারা ভাবছে আমরা সেফ আছি, ওরা ভার্মে যায়। কিন্তু একজনকে টানলে, কান টানলে যে মাথা শুদ্ধ আসবে সেটুকুই তারা বুঝতে পারছে না। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো।